তো ওইখানে স্যার একটা ট্রেন্ড আছে যে সবাই ইতালি যাবে লিবিয়া হয়ে, টারজান ভিসা যেটা বলে। তো আমিও স্যার গতানুগতিক ধারার অনুযায়ী যাইতে চাচ্ছিলাম। বাংলা ielts হচ্ছে স্যার তাদের মধ্যে আমি যতটুকু পেয়েছি এই জার্নির মধ্যে সবচাইতে আমি যতটুকু দেখেছি তারা সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে। বলতে স্যার আমার <coughs> হ্যাবিচুয়াল অনেক চেঞ্জ করতে হয়েছে। যেমন আমি হচ্ছে স্যার টোটালি ইংলিশ একটা এনভায়রনমেন্টে মুভ করেছিলাম। যেমন আমি যদি একটা গানও শুনতাম, একটা ইংলিশ গান শোনার ট্রাই করতাম।
Wow, wow.
Even আমি সবসময় লিসেনিং করতাম পডকাস্টগুলা, টেড টক্সের মনোলগগুলো শুনতাম। এগুলোর মাধ্যমে আমি হচ্ছে ইংলিশের একটা হ্যাবিট তৈরি করতে চেয়েছিলাম। যে জায়গায় আমি মকগুলো দিয়েছি সেম জায়গায় আমি মেন এক্সাম দিতে পেরেছি।
Same room.
এটা ছিল সেম রুম স্যার।
লাক আসলে তাদেরকেই ফেভার করে যারা প্রিপেয়ার্ড থাকে। মানে
সত্যি কথা বলতে স্যার মকের যে কোয়ালিটি এইখানে সেটাও স্যার সর্বোচ্চ পেয়েছি। কারণ এক মাসের গেম গেম করে থাকার চেয়ে এক মাসের ielts ট্রেনিং নেওয়া অথবা
এক্স্যাক্টলি, মানে ielts এর গেম অনেক সহজ ওই গেমের থেকে।
অনেক সহজ সেটা থেকে আমি যতটুকু মনে। বাংলা ielts হচ্ছে স্যার ielts এর জার্নিটাকে খুবই কনভিনিয়েন্ট এবং ইজি করছে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য, ইভেন গ্রামের স্টুডেন্টদের জন্য। তারা ইভেন গ্রামে থেকে অনলাইন কোর্সটা করতে পারতেছে।
পুরো জার্নিটার একটা খুব ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে কি যে আপনি কতটা কনসিস্টেন্ট। আসসালামু আলাইকুম, বাংলা ielts আমি মুজিব আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এখানে একসাথে হয়েছে একটা সফলতার গল্প শেয়ার করার জন্য। আমাদের অনেকেরই স্বপ্ন থাকে ielts, ielts এর পর বিদেশ। তো এই যে সফলতা অর্জন করার ক্ষেত্রে আমাদেরকে যে জার্নিটা করতে হয়, অনেক ক্ষেত্রে যে কষ্টটা করতে হয়, সেরকমই একজন স্টুডেন্ট, আমাদের IF11 ব্যাচের স্টুডেন্ট আমিরুল মৃধা, যে খুব রিসেন্টলি মেন এক্সাম পরীক্ষা দিয়ে ielts 7 পেয়েছেন। তো তার এই পুরো জার্নিটা এবং এই জার্নির সাথে বাংলা ielts এর যে সম্পর্কটা, তো সেটা আমরা একটু গল্পে গল্পে জানার চেষ্টা করব। তো আমি আর বেশি সময় না নিয়ে আমিরুলের কাছে যাচ্ছি। তো আমিরুল, কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওকে, আমি একদম শুরু থেকে তোমার জার্নিটার ব্যাপারে একটু জানতে চাচ্ছি যে কখন মাথায় আসলো বা চিন্তায় আসলো যে you need to go for IELTS?
Sir আমি হচ্ছে HSC 2022 batch. তো ইনিশিয়ালি আমার মাথায় ielts এর কথা আসে নাই। আমার এক বড় ভাই, সে আমাকে সাজেস্ট করে ফার্স্টলি যে ielts করা যায়, তো ielts করেও বিদেশ যাওয়া যায়। বাট ফার্স্টলি আমার প্ল্যান ছিল অন্যরকম, যেহেতু আমার বাবা বিদেশ থাকে, তো আমার বাবা ওইখানে এরকমভাবেই প্ল্যান করছিল যে ফ্যামিলি ভিসা বা অন্যভাবে যাওয়ার জন্য। তো আমি হচ্ছে ielts ফোকাস করি, কারণ আমি জানতে পারি থ্রু আমার ওই বড় ভাই। ইভেন Rashed ভাইয়ের পেজ আমি ফলো করতাম ফেসবুকে। তো IELTS নিয়ে একটু জানাশোনার পরে দেখতে পারি যে
মানে তুমি আসলে ফ্যামিলি ভিসায় যেতে যাচ্ছিলে না, তুমি তোমার নিজের মতো করে।
জি স্যার, এক্স্যাক্টলি। আমি নিজের মতো করে যেতে যাচ্ছিলাম, কারণ যেহেতু IELTS দিয়ে আরও বেশি কিছু অ্যাচিভ করা যায়, ইভেন নিজের যে একটা এনভায়রনমেন্ট সেটা ক্রিয়েট করা যায়।
ওকে, আমি যদি এখানে একটু যোগ করি, লাইক ফ্যামিলি ভিসায় তো তোমার একটা সীমাবদ্ধতা থাকে, একটা লিমিটেশন থাকে, লাইক তোমার বাবা বা তোমার বড় ভাই যেখানে থাকতেছেন সেই দেশে যেতে হবে, মানে অপরচুনিটিটা খুব ছোট, তাই না?
ইয়েস, লিমিটেড, হ্যাঁ স্যার।
IELTS ক্ষেত্রে অপরচুনিটি কি বড় হয়ে যাচ্ছে?
IELTS ক্ষেত্রে স্যার এটা স্যার ওয়েল এক্সটেন্ডেড, ইভেন আমি সব জায়গায় অ্যাপ্লিকেশন করতে পারি আমার এলিজিবিলিটি অনুযায়ী। ইভেন আমেরিকা, কানাডা, যেটা আমার ডিজায়ার আমি ওইখানেই যেতে পারি যদি অ্যাকসেপ্টেড হয়।
তো মানে এখন তুমি এক ওয়াইড ওপেন একটা এনভায়রনমেন্টের মধ্যে।
Yes sir, exactly.
So <clears throat> যখন চিন্তা করলা যে IELTS করবা, তো তখন মানে banglay ielts কেন আসলে? মানে banglay ielts কি দেখে বা কিসের কারণে অনুপ্রাণিত?
সত্যি কথা বলতে বাংলা ielts ভিজিট করার আগে আমি আরও অনেক কোচিং সেন্টার ভিজিট করি যারা IELTS coaching করায়, ইভেন এক্সাম ভেন্যু আছে। বাট বাংলা ielts যখন ভিজিট করি, ইভেন আমি বাংলা IELTS-এর পেজগুলো, চ্যানেলগুলো ফলো করা শুরু করি, তো তখন আমি দেখতে পারি যে বাংলা ielts যেগুলো প্রোভাইড করে স্টুডেন্টদেরকে, টিচার সাপোর্ট থেকে শুরু করে, এরপরে অনলাইন যে রিসোর্সগুলো অলরেডি আছে ফ্রি রাশেদ ভাইয়ের ইউটিউবে, ওগুলোও।
তুমি তো মানে IELTS করার থেকে রাশেদ ভাইয়ের ভিডিও টিডিও দেখতে আগেই, ফেসবুক বা ইউটিউবে।
হ্যাঁ স্যার। আর আমি স্যার যেহেতু খুবই একটা গ্রাম থেকে বিলং করি, প্রত্যন্ত এলাকা, আমি মাদারীপুর থেকে বিলং করি, তো ওইখানে স্যার একটা ট্রেন্ড আছে যে সবাই ইতালি যাবে লিবিয়া হয়ে, টারজান ভিসা যেটা বলে। তো আমিও স্যার গতানুগতিক ধারার অনুযায়ী যাইতে চাচ্ছিলাম, কারণ আমি তখন জানতাম না যে IELTS দিয়ে বিদেশ যাওয়া যায়, এত অপরচুনিটিস থাকে, ইভেন নিজের মতো করে ফ্রিডম থাকে একটা, ইভেন অন্যরকম হাইয়েস্ট রিচ করা যায়।
ওকে,
So after knowing the IELTS, Bangla IELTS, Rashed bhai, সব বিষয়গুলো আমার কাছে ক্লিয়ার হয়। ইভেন আমি বুঝতে পারি যে আসলে IELTS হচ্ছে একটা মাধ্যম যেটার মাধ্যমে মানুষ তার পটেনশিয়ালের সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে পারে। ইভেন ইয়েস, এবং বাংলা ielts হচ্ছে স্যার তাদের মধ্যে আমি যতটুকু পেয়েছি এই জার্নির মধ্যে সবচাইতে আমি যতটুকু দেখেছি তারা সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে, টিচারদেরকে শুরু করে, টিচাররা থেকে শুরু করে যেসব ফিচার্স যেমন টিচার সাপোর্ট, এরপরে ক্লাবগুলা, এরপরে রাশেদ।
এক্স্যাক্টলি। ওকে, আমি ওইটাতে একটা একটা করে যদি আসি, সে তুমি যখন সিদ্ধান্ত নিলা যে like you are going to attend Bangla IELTS, তো ওইখানে মানে তোমার গ্রাম থেকে শহরে মুভ করা এবং এইখানে থাকা, বা আমি যতটুকু জানি লাইক ওটা তো একটা বেশ কষ্টকর জার্নি ছিল।
জি স্যার, এই ডিসিশনটা নেওয়া খুবই চ্যালেঞ্জিং ছিল আমার জন্য। কারণ আমি এর আগে ইভেন আমার বাসা থেকে অন্য কোথাও একটা সার্টেন পিরিয়ডের জন্য থাকিও নাই।
আচ্ছা,
আমি আমার মা-বাবা ছাড়া খুব কমই থাকছি। তো ওই জায়গা থেকে এসে ঢাকা শহরে একা একা থাকা, ব্যাচেলর লাইফ লিড করা, হোম সিকনেস ফিল করা, বিষয়গুলা খুবই টাফ ছিল আমার জন্য। তবে আমি সবগুলো জিনিসই খুবই সুন্দরভাবে মোকাবেলা করতে পারছি, ফেস করতে পারছি।
মানে শুধুই IELTS পড়ার জন্যই তুমি একদম গ্রাম থেকে শহরে আসা এবং এখানে হোস্টেলে থাকা, পুরো জার্নিটা শুধুমাত্র IELTS জন্য।
জি স্যার। শুধুমাত্র IELTS জন্য। ইভেন পুরো সময়টা আমি ডেডিকেটেডলি IELTS focus দিয়েছি। আমি খুব রেয়ারলি আমার বাসাও ভিজিট করছি, কারণ আমি খুবই ডেডিকেট ছিলাম এই জার্নিতে।
ওকে, পুরো জার্নিটা টাইম ফ্রেম কতদিন, মানে কত দিনের জার্নি আর কি এটা?
ইভেন স্যার, আমি আসলে প্রথম দিক থেকে একটু কনফিউজড ছিলাম আসলে যে কি কোর্স নিলে কীভাবে শুরু করলে ভালো হবে। যেহেতু আমি গ্রাম থেকে বিলং করি স্যার, ফার্স্টেই বলেছিলাম। তো আমার স্যার একটা ধারণা ছিল সবার মতো যে গ্রামের স্টুডেন্টরা খুবই উইক হয়, বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা ইংরেজি খুব একটা পারে না। তো তাদের জন্য IELTS এর মতো একটা প্ল্যাটফর্মে ভালো স্কোর করা এটা খুবই চ্যালেঞ্জিং, এরকম ভাবতাম আমি। তো আমি হচ্ছে স্যার ফার্স্টে ইনিশিয়ালি ভেবেছিলাম যে আমার বেসিকটা ক্লিয়ার করা দরকার, যেহেতু আমি গ্রাম থেকে আসতেছি, আমি হয়তো জানি না তেমন বেশি কিছু। তবে এখানে এসে যতটুকু বুঝলাম যে IELTS করতে সব গ্রামার লাগে না, আর গ্রামার বিষয়টা খুবই আলাদা, এটা আপেক্ষিক।
আপেক্ষিক একটা ব্যাপার আসলে,
হ্যাঁ স্যার। তো আমি প্রথম দিক থেকে গ্রামার ক্লিয়ার করার জন্য, বেসিক ক্লিয়ার করার জন্য, স্পোকেন করার জন্য অনেকটা টাইম ওখানে কনজিউম হয়ে যায়। তারপরে আমি হচ্ছে বাংলা IELTS আসি। তো বাংলা IELTS আসার পরে আমি যতটুকু ফ্যাসিলিটিস এখানে পেয়েছি, টিচারদের গাইডেন্স পেয়েছি, এরপরে বুঝলাম যে আসলে প্রথম সময়টা আমার নষ্ট হয় না, আমি অবশ্যই শিখেছি কিছু, কিন্তু কম সময় হতে পারতো।
আরো কম সময়ে হতে পারতো। তো টোটাল জার্নিটা কত মাসের প্রায়?
তবে আমার IELTS এর জার্নিটা ছিল স্যার 3.5 4 মাসের মতো।
4 মাসের মতো। আর বেসিক সহ ধরলে
বেসিকটা একটু বেশি ছিল, ধরেন আরও 3 মাসের মতো।
আরো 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 3 মাস। তো টোটাল প্রায় 7 মাসের একটা জার্নি আমরা চিন্তা করতে পারি।
জি স্যার।
এই 7 মাসে মানে এই যে পুরো জার্নিটা, এই জার্নিটাতে তো you learn a lot, I mean score তো প্রমাণ।
G sir.
তো
সত্যি কথা বলতে স্যার, আমার <coughs> হ্যাবিচুয়াল অনেক চেঞ্জ করতে হয়েছে। যেমন আমি হচ্ছে স্যার টোটালি ইংলিশ একটা এনভায়রনমেন্টে মুভ করেছিলাম। যেমন আমি যদি একটা গানও শুনতাম, একটা ইংলিশ গান শোনার ট্রাই করতাম।
ওয়াও ওয়াও,
ইভেন আমি সবসময় লিসেনিং করতাম পডকাস্টগুলা, টেড টক্সের মনোলগগুলো শুনতাম। এগুলোর মাধ্যমে আমি হচ্ছে ইংলিশের একটা হ্যাবিট তৈরি করতে চেয়েছিলাম। ইভেন রিডিংয়ের
মানে এটা কি তোমাকে কেউ বলছে না মানে তুমি নিজে নিজেই এই সিদ্ধান্ত?
স্যার ওই যে রিসোর্সগুলো অনলাইনে, যে ইউটিউবে সাজেশনগুলো, বিশেষ করে rashed bhai-এর ভিডিওগুলো আমি খুব ডেডিকেটলি দেখতাম এবং তার প্রত্যেকটা সাজেশন আমি ফলো করতাম। তো ওই সব জায়গা থেকে এগুলো কালেক্ট করা।
মানে rashed bhai অফলাইনে না থাকলেও অনলাইনে ছিল, তোমার সাথেই ছিল।
অনলাইনে অবশ্যই ছিল। তবে স্যার rashed bhai অনলাইনে যেটা দিয়েছে ফ্রিতে, ওইটাই এনাফ আমার মনে হয় একজন স্টুডেন্টের, যদি সে ডেডিকেটলি এবং কনসিস্টেন্টলি ট্রাই করে।
বাট অবশ্যই একটা কোচিং সেন্টার গাইডেন্স দেয় এবং সেই গাইডেন্সের জন্য আমার এখানে আসা।
এক্স্যাক্টলি, I mean এই যে একটা টার্ম ব্যবহার করলো যে কনসিস্টেন্টলি অ্যান্ড ডেডিকেটেডলি, লাইক তুমি তোমার ক্লাসে কতটা কনসিস্টেন্ট ছিল? টোটাল ক্লাসে কয়টা মিস ছিল?
স্যার, আমি বলতে পারি আমি আমার ক্লাসে খুবই ডেডিকেটেড ছিলাম, কারণ আমি শুধুমাত্র একটা ক্লাস মিস দিছিলাম আমার যতটুকু মনে পড়ে পুরো 3 থেকে 4 মাসের জার্নিতে।
ওকে, সো আমি আমার ওই যে ভিউয়ারদের জন্য বলতে চাচ্ছি যে এই যে পুরো জার্নিটা, এই জার্নিটার একটা খুব ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে কি যে আপনি কতটা কনসিস্টেন্ট। মানে শর্টকাট টেকনিক হয়তো আপনাকে অনেক ক্ষেত্রেই প্রলুব্ধ করবে, লোভ দেখাবে তাড়াতাড়ি করার জন্য, কিন্তু এই journey it will take time এবং ওই সময়টা আপনাকে দিতে হবে, সিনসিয়ারলি দিতে হবে, অনেস্টলি দিতে হবে, ডেডিকেটেডলি দিতে হবে। And if you can manage that, of course you will get very good score. So আমি একটু <clears throat> টিচারদের সম্বন্ধে যদি আসি, যে তোমার তো একটা ধারণা প্রথমে বললা যে ভাবছিলা যে রাশেদ স্যার ক্লাস নেবে অফলাইনে, রাশেদ স্যার তো নেয় নাই ক্লাস।
স্যার, প্রথমে আমার ধারণা ছিল যে rashed bhai হচ্ছে আমাদের অফলাইনে ক্লাসগুলো নিবে, তার গাইডেন্সটা আমরা সরাসরি পাবো। এরপরে যখন বাংলাদেশ ভিজিট করলাম তখন জানতে পারলাম যে এখানে আরও অনেক এক্সপিরিয়েন্সফুল স্কিলফুল টিচাররা আছে, 10 বছর 15 বছর ইভেন কি 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন টিচাররা, যেমন আপনার মতো ইভেন জামান স্যার আছে। টিচার ছিল হচ্ছে Asaf sir, Rizia ma'am and Abu Bakar sir. পরবর্তীতে আপনাদের ক্লাবগুলো আমি পাই।
আচ্ছা,
তো আমি যেহেতু এখানে টোটালি মুভ করছিলাম শুধুমাত্র IELTS জন্য, আমি এঙ্গেজড ছিলাম বাংলাদেশের সাথে ফুল জার্নিতে। ইভেন প্রত্যেকটা ক্লাব আমি করতাম, আর টিচার সাপোর্টে আমি রেগুলার বেসিস ভিজিট করতাম, রাইটিংগুলো এভলিউশন করাইতাম, ইভেন অন্য অন্য সাজেশনগুলো স্যারদের কাছ থেকে নিতাম।
মানে যে আসাফ স্যার তোমার ব্যাচে রাইটিং নিতেন, আর Abu Bakar sir,
হ্যাঁ স্যার, তো Abu Bakar sir reading নিতেন, হৃদয় ম্যাম নিতেন listening and speaking.
Asaf sir তো রাইটিং নিতেন এবং আবু বকর স্যার নিতেন হচ্ছে রিডিং, আর হৃদয় মিস লিসনিং স্পিকিং। তো ওনাদের গাইডলাইনগুলো মানে তোমার পুরো এক্সামটাতে কতটা হেল্পফুল ছিল?
জি স্যার, পরবর্তীতে আমার ধারণা টোটালি চেঞ্জ হয়ে গেছে, কারণ স্যারদের যে ওয়ে অফ টিচিংগুলো ছিল, আসাফ স্যারের রাইটিং ক্লাসগুলো, যেমন সে প্রত্যেকটা কোশ্চেন টাইপ ধরে প্রত্যেকটা কোশ্চেন টাইপের জন্য আলাদা আলাদা প্যাটার্নগুলো ফলো করাতেন। ব্রেন স্টর্মিং জন্য ডেডিকেটেড ক্লাস ছিল, কীভাবে আইডিয়াগুলো জেনারেট করা যায়, কীভাবে ডিফারেন্ট টাইপ অফ কোশ্চেন আসলে আলাদা আলাদাভাবে অ্যাপ্রোচ করা যায়। ইভেন আর রাইটিং টাস্ক ওয়ানটা হচ্ছে স্যার আমার কাছে খুবই হার্ড মনে হতো, কারণ রাইটিং টাস্ক টুটা যদিও আমি সৃজনশীলভাবে লিখতে পারতাম, আমার মাথায় যেটা আসতো ওইভাবে অর্গানাইজ করতে পারতাম, কিন্তু রাইটিং টাস্ক ওয়ানে একটা ডেডিকেটেড প্যাটার্ন আছে, ওইটা মাস্ট ফলো করতে হবে। যদি না হয় তাহলে স্যার ওটা অর্গানাইজড হবে না।
মানে ওই যে গ্রাফ চার্ট লেখার জন্য যে স্টাইলটা।
হ্যাঁ স্যার, গ্রাফ চার্ট, এরপরে স্যার লাইন গ্রাফগুলো, এরপরে হচ্ছে ডায়াগ্রাম, ম্যাপ, প্রত্যেকটার জন্য স্যার আলাদা ভোকাবুলারি আছে, আলাদা প্যাটার্ন আছে। তো প্রত্যেকটা কোশ্চেন টাইপ আসাফ স্যার আলাদা আলাদা করে শিখাইছে যে কোন টাইপে কীভাবে অ্যাপ্রোচ করতে হবে। রিডিংয়ে আবু বকর স্যার তার বেস্টটা দিছে আমি বলতে পারি, কারণ রিডিংয়ে আমার খুবই খুবই উইক ছিলাম স্যার। প্রথম আমি যখন মক দেই, ইভেন আমি ৭টা মক দিয়েছি এখানে। তো প্রথম মকে স্যার আমার রিডিংয়ে খুবই খারাপ আসছিল, মাত্র 5 আসছিলো।
আচ্ছা,
তো তখন আমি হতাশ হয়ে পড়ি এবং স্যারের সাথে পার্সোনালি অ্যাসেসমেন্টটা নেই টিচার সাপোর্টে এসে। তো তার সাথে কথা বলার পরে স্যার যেমন সাজেশনগুলো দেয়, বিশেষ করে আমার উইক পয়েন্টগুলো ফাইন্ড আউট করার জন্য এবং প্রত্যেকটা কোশ্চেন ট্র্যাক করার জন্য ডেলি বেসিস।
ওকে।
তো এই সাজেশনগুলো স্যার, ইভেন তাদের ক্লাসগুলো আমার ধারণা চেঞ্জ করছে যে আসলে তারাও পারে, শুধুমাত্র এক্সপিরিয়েন্সফুল টিচাররা না, তারাও ক্যাপাবল।
I mean overall এই পুরো এটাতে তুমি হ্যাপি, লাইক টিচার কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু নিয়ে?
জি স্যার, আমি খুবই হ্যাপি। জি স্যার।
ক্লাস তো করলা, টিচার সাপোর্ট নিলা, ক্লাবগুলোতে কি অ্যাটেন্ড করতা?
জি স্যার, ক্লাবগুলো বিশেষ করে আপনার জন্য অ্যাটেন্ড করা হয়তো, কারণ আপনি তো হচ্ছে রিডিংয়ের যে টপিকগুলো আলাদা করে কোশ্চেন টাইপগুলো স্লাইড আকারে আনতেন, ওইগুলো স্যার আমাকে খুবই হেল্প করছে। তো ক্লাবগুলো আমি রেগুলারলি করার ট্রাই করতাম, আর ক্লাবগুলো স্যার অনেক ইমপ্রুভ করতে সাহায্য করছে আমাকে মেইন ক্লাসের বাইরে।
আচ্ছা, মেইন ক্লাস করলা, টিচার সাপোর্ট, ক্লাব, তারপর মক টেস্ট।
জি।
সো তুমি তো আগেই বললা যে ৭টা মক দিচ্ছিলা এখানে টোটাল।
হ্যাঁ
মেইন টেস্ট তো আমাদের সেন্টারেই দিচ্ছিলা। সো আমাদের মকে তোমার যে স্কোরের লেভেলটা ছিল, বিশেষ করে আমি যদি সাবজেক্টিভ টেস্টগুলোর কথা বলি, মেইনলি রাইটিং অ্যান্ড স্পিকিং, যেখানে টিচারের উপর ডিপেন্ড করে, কারণ রিডিং অ্যান্ড লিসনিং তো তুমি জাস্ট কয়টা কারেক্ট করলা তার উপর ব্যান্ড স্কোর। তো সাবজেক্টিভ যে টেস্টগুলো ছিল সেখানে তুমি আমাদের এখানে স্পিকিংয়ে যা পাইতে আর কি মক টেস্টে, মেইন পরীক্ষায় কি তাই ছিল?
স্যার, সত্যি কথা বলতে আর রাইটিং, স্পিকিং, ওভারঅল সবগুলাই যখন আমি মকগুলো দিতেছিলাম প্রথম থেকে, তখন একটা জিনিস ছিল কনফিডেন্সের একটা অভাব ছিল আমার, যেন আমি এক্সাম এনভায়রনমেন্টে ক্যাপাবল ছিলাম না, খুব ফ্যামিলিয়ার ছিলাম না।
আচ্ছা,
যেমন আমি যতটুকু জানি, যতটুকু পটেনশিয়াল আছে ওইটাও সম্পূর্ণ দিতে পারতেছি না, তার চেয়ে অনেক কম আসতেছে। তো স্যারদের সাথে আলোচনা করার পরে তারা বললো যে বেশি বেশি মক দেওয়ার জন্য, যার জন্য আমার ৭টা মক দেওয়া এখানে। তো আমি এক্সাম কন্ডিশনের সাথে আর সার্কামস্ট্যান্সের সাথে আমি পরিচিত হয়ে আস্তে আস্তে আমি কনফিডেন্সটাও বাড়ে। ইভেন স্পিকিং যে জায়গায় আমি মকগুলো দিয়েছি সেম জায়গায় আমি মেন এক্সাম দিতে পেরেছি।
সেম রুম।
এটা ছিল সেম রুম স্যার, এটা ছিল খুবই হেল্পফুল আমার জন্য এবং ভালো একটা অপরচুনিটি যেটা বাংলা ielts দিতেছে। আর স্যার রাইটিংয়ের বিষয়ে যদি বলি, রাইটিং আর স্পিকিংয়ে মকে যেরকম আসতো সেম টু সেম আমার মেন এক্সাম আসছে, তবে রিডিংটা একটু বুস্ট করছে মেন এক্সামে। আর রাইটিংয়ের ইভ্যালুয়েশনে স্যার যেরকম আসতো, স্যার যেভাবে সাজেশন দিত ওইভাবেই ফলো করতাম। বিশেষ করে টিচার সাপোর্টে যখন আসতাম ডেইলি রাইটিংগুলো নিয়ে, তারা ইভ্যালুয়েট করে দিত, সাজেশন দিয়ে দিত কীভাবে ইমপ্রুভ করতে পারি।
তার মানে ইভ্যালুয়েশনের ব্যাপারে আমাদের এখানে তুমি স্পিকিংয়ে যা পেতা, মানে মকে যা স্কোর ছিল, মেন এক্সামও ওরকমই ছিল।
জি স্যার, হ্যাঁ।
কোশ্চেনের প্যাটার্ন কি প্রায় কাছাকাছি ছিল?
কোশ্চেন প্যাটার্ন স্যার আমি লাকিলি মেইন এক্সামে একটু যেগুলা খুবই কমন প্যাটার্ন ওইগুলো আসছে, খুব আনফ্যামিলিয়ার কিছু আসে নাই।
মানে কমন টপিক নিয়ে কোশ্চেন করছে তোমাকে
হ্যাঁ স্যার, যেমন অ্যাগ্রি ডিসএগ্রি, এরপর ম্যাপ।
রাইটিংয়ে আর স্পিকিংয়ে?
হ্যাঁ স্যার, রাইটিংয়ে। স্পিকিংয়েও স্যার কমনই ছিল, যেমন ট্রান্সপোর্টেশন, এরপর ডেবিট কার্ড কী কী আমার দেশে ইউজ হয় কি না, এসব ব্যাপারে।
আচ্ছা আচ্ছা, মানে kind of like quite easy ছিল, lakh favour করছে ভালো।
Yeah sir,
এখানে একটা কথা একটু বলে রাখি যে লাক আসলে তাদেরকেই ফেভার করে যারা প্রিপেয়ার্ড থাকে। মানে আপনি যদি প্রিপেয়ার থাকেন আপনাকে লাকও ফেভার করবে, কিন্তু যদি আপনি প্রিপেয়ার্ড না থাকেন তখনই আপনার কাছে মনে হবে যে লাক কাজ করতেছে না। anyway, আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি যে এই যে তুমি এখানে মক দিলা, মক দেওয়ার পর আমাদের সেন্টারেই এক্সাম দিলা, এবং এই যে পুরো এনভায়রনমেন্টটা, এইটা মানে মেন এক্সামের জন্য তোমাকে কতটা হেল্প করছে?
exactly sir. সত্যি কথা বলতে স্যার, মকের যে কোয়ালিটি এখানে সেটাও স্যার সর্বোচ্চ পেয়েছি, কারণ লিসেনিংয়ের জন্য হেডসেট থেকে শুরু করে এনভায়রনমেন্টটা খুবই ভালো ছিল। আর সেম ক্লাসরুমগুলোতে যেখানে আমি ক্লাব করতাম ওইখানে মেইন এক্সাম দেওয়া, যেখানে আমি মক টেস্ট দিয়েছি সেম রুমে মেইন এক্সামের স্পিকিং দেওয়া, এগুলো স্যার খুবই হেল্প করছে এবং আমাকে ফ্যামিলিয়ার হতে সাহায্য করছে।
স্পিকিং দেওয়া মনে হয় না যে মেন পরীক্ষা দিচ্ছ, মনে হচ্ছে 8 নাম্বার মক দিচ্ছ।
মনে হয় নাই না স্যার, মনে হচ্ছে ৮ নম্বর আমাকে। Exactly sir.
ওকে, এই যে পুরো জার্নিটা, মানে IELTS ভর্তি হলা, এখানে ক্লাস করলা, টিচার সাপোর্ট, ক্লাব, মানে এই যে তারপরে স্কোর পাওয়া, সো এই পুরো জার্নিটা তো মানে kind of like a one stop service, তাই না? যে একদম শুরু থেকে শেষ পর্যন্ত।
Yeah sir, এক্স্যাক্টলি. কারণ একই চেইন একই জায়গায় মকগুলো, এরপরে ক্লাস, এরপরে মেইন এক্সামও সেম জায়গায়, এটা স্যার ওয়ান স্টেপ সার্ভিসের মতোই।
ওকে
আর এটা স্যার প্রত্যেকটা স্টুডেন্টকে, বিশেষ করে যারা আনফ্যামিলিয়ার এই টাইপের সার্কামস্ট্যান্সের সাথে, তাদেরকে হেল্প করবে।
ওকে, তারপর তো এখন ভিসা প্রসেসিংয়ের চিন্তাও করতেছো, সেটাও কি আমাদের সাথেই, মানে বিআইআইসিতেই?
জি স্যার। হ্যাঁ স্যার, আমি অলরেডি বিআইসিতে যোগাযোগ করেছি।
ওকে, আচ্ছা, এখানে না একটা মজার কাহিনী একটু জানতে চাই। আচ্ছা, তুমি বাংলাদেশের যে অঞ্চলের ওইখানে তো ওই যে ভিসা প্রসেসিং ছাড়াই বাইরে যাওয়াটার একটা অপশন আছে, মানে এইরকম মানে ফর্মাল ভিসা টিসা নেওয়া লাগে না ওখানে।
জি স্যার।
ওই যে ওটাকে কি যেন বলে তোমাদের ভাষায়?
স্যার এটা আসলে যেটাকে বলে ডাঙ্কি ভিসা। হ্যাঁ, ইভেন ওদের একটা টার্ম আছে, ওরা বলে গেম দেয়া।
ডাঙ্কি ভিসা, ওকে,
তো হ্যাঁ, ওরা হচ্ছে লিবিয়া দিয়ে গেমের মাধ্যমে সাগর পাড়ি দিয়ে ইতালিতে বা ইউরোপের কান্ট্রিগুলোতে পৌঁছায়।
গেম দেওয়া। আচ্ছা,
তো আমার খুবই কষ্টকর।
ওটা খুব কষ্টকর তো অবশ্যই।
আর আমি যেটা মনে করি স্যার, সাগর পাড়ি না দিয়ে প্লেন দিয়ে ইউরোপে পাড়ি জমানো ভালো।
মানে সাগর পাড়ি দাও, কিন্তু সেটা নৌকায় না,
নৌকায় না দিয়ে প্লেনে দেওয়া ভালো।
প্লেনে দেওয়া ভালো। ওকে,
আর এটা স্যার খুবই ইজি গেম, এক মাসের গেম গেম করে থাকার চেয়ে এক মাসের IELTS training নেওয়া অথবা
এক্স্যাক্টলি, মানে IELTS গেম অনেক সহজ ওই গেমের থেকে।
অনেক সহজ সেটা থেকে আমি যতটুকু মনে করি।
ওকে, এবং সেটা দিলে উড়ে যাওয়া যাবে, ভেসে না।
উড়ে যাওয়া যাবে।
ওকে, ওভারঅল মানে ধরো তুমি যেটা বললা যে তুমি একদম প্রত্যন্ত গ্রাম থেকে বাংলা মিডিয়ামে পড়াশোনা করে তারপর তোমার এই যে কষ্টকর জার্নিটা, প্রায় 7-8 মাসের একটা জার্নি, এবং তারপর যে অ্যাচিভমেন্টটা, এখন ধরো তুমি এরকম কাউকে যদি পরামর্শ দিতে চাও যে যারা বাংলাদেশের একদম প্রত্যন্ত গ্রাম থেকে কিন্তু স্বপ্নটা আছে, তাদেরকে কিভাবে পরামর্শটা দিবে এবং কি পরামর্শ?
স্যার আমি হচ্ছে তাদেরকেই বলবো যারা আমার মতো প্রত্যন্ত অঞ্চল থেকে আসে বা গ্রাম থেকে বিলং করে। আমি তাদেরকে নিয়ে বলবো না যারা ইংলিশ মিডিয়ামের, কারণ তাদের মাইন্ডসেট বিষয়ে আমার ধারণা নেই। আমি হচ্ছে স্যার বাংলা ielts বা যেখানে আমি কোচিং করছি এইসব প্রত্যেকটা এক্সপিরিয়েন্স থেকে আমি যতটুকু বুঝতে পেরেছি স্যার, গ্রামের একজন স্টুডেন্টকে সর্বপ্রথম হচ্ছে তার নিজের প্রতি বিশ্বাস আনতে হবে, কনফিডেন্সটা থাকতে হবে যে সে গ্রামের বলে যে সে পারবে না, IELTSটা খুবই টাফ তার জন্য প্রায় ইম্পসিবল, বিষয়টা এমন না। আর আত্মবিশ্বাসটা অবশ্যই লাগবে।
আত্মবিশ্বাসটা লাগবে আগে।
আর বর্তমানে যেরকম ইউটিউবে রিসোর্সগুলো, ফ্রি রিসোর্সগুলো, বিশেষ করে rashed bhai যে রিসোর্সগুলো দিয়ে রাখছে, বাংলা ielts হচ্ছে স্যার IELTS এর জার্নিটাকে খুবই কনভিনিয়েন্ট এবং ইজি করছে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য, ইভেন গ্রামের স্টুডেন্টদের জন্য। তারা ইভেন গ্রামে থেকে অনলাইন কোর্সটা করতে পারতেছে। আর তাদের হচ্ছে কনফিডেন্সটা বাড়ানোর জন্য আমি সাজেস্ট করব। আর দ্বিতীয়ত হচ্ছে তারা যাতে এই বিলিফটা রাখে, তারা চেষ্টা করলে সব কিছুই জয় করতে পারবে, কারণ তাদের মধ্যেও সেই পটেনশিয়ালটা আছে।
এক্স্যাক্টলি, মানে they are all capable, proper guideline পেলে।
Yes sir. R আমার যেমন প্রথমে ধারণাটা ছিল যে আমি বেসিক খুবই দুর্বল, আমি ফান্ডামেন্টাল বিষয়গুলো হয়তো জানি না ইংলিশের, কিন্তু গ্রামারটা আসলে ওরকম গ্রামারে পিএইচডি লাগে না IELTS-এ। তো গ্রামার নিয়ে অতটা কনসার্ন হতে আমি বলবো না। আমি বলবো হচ্ছে গ্রামারটা একটু কনসিডার করতে, ইভেন ভাষাটা ইমপ্রুভ করতে আমি বলবো।
ভাষাটা ইমপ্রুভ করতে, ভাষা বলতে লাইক ল্যাঙ্গুয়েজের উপর কাজ বেশি করা।
জি স্যার। ইয়েস, কমিউনিকেশন স্কিলটাকে ইমপ্রুভ করার জন্য বলবো।
ওকে ওকে ফাইন। তো এখানে মানে এই যে কোচিংয়ের গাইডলাইনটা তোমাকে তো হেল্প করছে,
জি স্যার, অবশ্যই।
তো ওটা তো যারা বাইরে থেকে আসবে বা ওই অন্যান্য জায়গা থেকে যারা আসবে তাদেরকেও তো হেল্প করবে ইনশাল্লাহ।
কোচিংটা যেভাবে গাইড করে, বিশেষ করে বাংলা ielts, প্রত্যেকটা স্টুডেন্টকে, যারা ইভেন ইংলিশ সম্পর্কে তেমন একটা ধারণাও রাখে না, তারাও আমি আশা করি তারা ডিস্ট্র্যাক্ট হবে না, তারা ট্র্যাকে থাকবে। কারণ এখানে ক্লাস থেকে শুরু করে প্রত্যেকটা ফ্যাসিলিটি তাদেরকে ট্র্যাকে রাখবে। মক থেকে শুরু করে মেইন এক্সাম পর্যন্ত প্রত্যেকটা ফ্যাসিলিটি যেহেতু বাংলা ielts দিতেছে, তাদের জন্য খুবই অ্যাক্সেসিবল প্রত্যেকটা জিনিস।
ওকে, আমি এই জায়গাটাতে আরেকটা জিনিস একটু অ্যাড করতে চাচ্ছি। এইটা আসলে আমরা অনেকদিন ধরেই কোর্স ম্যাটেরিয়াল নিয়ে কাজ করে যাচ্ছি এবং আমাদের যারা সিনিয়র মোস্ট টিচাররা আছেন, Rashed sir including Zaman sir এবং আমিও, তো আমাদের কোর্স কন্টেন্টে এখন আমরা একটা ব্যাপক পরিবর্তন আনছি। মানে আগের থেকেই তো আমরা কাজ সহজ করেই রাখছিলাম, এখন আমরা ইনফ্যাক্ট আরও সহজ করছি আর কি। সো এই বইটা বিশেষ করে IELTS-এর যে ফোকাস এবং ওয়ার্কবুকের যে বইটা এবং সেই বইয়ের যে ভিতরের যে কন্টেন্টগুলো, এইটা এখন ইরেসপেক্টিভ আপনি গ্রামের স্টুডেন্ট, শহরের স্টুডেন্ট, আপনি ইংলিশ মিডিয়াম, আপনি বাংলা মিডিয়াম, আপনাদের সবার IELTS জার্নিকে আরও অনেক বেশি সহজ করবে বলে আমি বিশ্বাস করি। সো অ্যাটলিস্ট এই বইটা দেখার জন্য হলেও একবার আমাদের সেন্টার ভিজিট করা দরকার আপনাদের বইয়ের ভিতরের জিনিসগুলো দেখার জন্য। Okay Amir, overall you are happy with us and the journey kind of যে ড্রিমটা ছিল, যে স্বপ্নটা ছিল, সেটা অ্যাচিভ করতে পারাটা?
Yes sir, I am happy. জি স্যার, আমি হচ্ছে এটা বিশ্বাস করি যে IELTS আমার ড্রিম স্কোরটা অ্যাচিভ করার মাধ্যমে আমার জার্নি শেষ হয় না, এখান থেকে জার্নিটা স্টার্ট হয়েছে। এবং rashed bhai যেহেতু সবসময় বলে যে সে সব প্রত্যেকটা স্টেপে তার স্টুডেন্টদেরকে সাপোর্ট দিতে চায়, তো আমিও স্যার বিদেশের মাটিতে পা রাখা পর্যন্ত আমি বাংলা IELTS-এ কানেক্টেড থাকতে চাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ইভেন স্যার আমার যে ড্রিমটা শুরু হয়েছে, এই ড্রিমটা ইনশাল্লাহ খুব সুন্দরভাবে সমাপ্ত হবে আমি আশা করি।
অফকোর্স আমরাও আশা রাখি এবং আমরা ওই তোমার ড্রিমের একটা ছোট্ট পার্ট হতে পেরে আমরাও খুবই আনন্দিত তোমাকে সাথে পেয়ে। So thank you very much for being with us. এবং ভিউয়ারদের উদ্দেশ্যে যেটা বলা সেটা হচ্ছে যে এরকম সফলতার গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করার পিছনে উদ্দেশ্য আসলে আমাদের এখানে স্টুডেন্টরা খুব ভালো স্কোর করছে, তার থেকেও বড় কথা যে জার্নিগুলোর এই গল্পগুলো, এই যে কষ্টগুলো, এই প্যাটার্নগুলো দেখে যেন আপনারা অনুপ্রাণিত হন। এটা সবার জন্য অ্যাচিভেবল। আসলে আমরা অনেক সময় ফিল করি যে আমি যেখানে আছি সেখান থেকে এটা অ্যাচিভেবল কিনা বা কতটা সময় লাগবে। তো এই ব্যাপারে একটা ধারণা দেওয়ার জন্য এরকম আরও অনেক সফলতার গল্প নিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।